মিথুন রাশির বন্ধুরা, আজকে 2023 সালের অক্টোবরের 15 তারিখ থেকে নভেম্বরের 15 তারিখ কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি রিসেন্টলি 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ করেছে। যারা আমাকে ভালোবেসে, আমার চ্যানেলকে ভালোবেসে, আমার প্রিডিকশন ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন, আমার অন্তরের গভীর থেকে তাদের প্রতিও অজস্র ভালোবাসা রইল। এখন থেকে আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তো বন্ধুরা, অক্টোবরের 15 তারিখ থেকে মিথুন রাশিদের অসংখ্য মানুষকে শান্তভাবে কোনো বিশেষ কিছুর প্রত্যাশায় অপেক্ষা করতে থাকতে লক্ষ্য করা যাবে। বিশেষ করে বাস্তবিকভাবে কিছু ঘটার জন্য অপেক্ষা করতে হবে। অর্থাৎ এই যে আপনি অপেক্ষা করবেন, এই অপেক্ষাটি এমন হতে পারে যে কোনো চাকরির ইন্টারভিউ দিয়েছেন, চাকরির জন্য অপেক্ষা করছেন, বা ব্যবসা তে ইনভেস্ট করেছেন, সে ব্যবসার জন্য অপেক্ষা করছেন, প্রেম ভালোবাসার বিষয়ে কাউকে কোনো প্রস্তাব দিয়েছেন, তার জন্য হয়তো অফার করছেন, বা বিদেশে যাবেন, বিদেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করে রেখেছেন, তার জন্য অপেক্ষা করছেন। যে কোনো কিছুই হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম দেখা যাচ্ছে। অনেক মিথুন রাশির মানুষ আবার এই অপেক্ষা করার সময়ের মধ্যে কয়েকটি সম্ভাব্য বিষয় থেকে কোনটি বেছে নেবেন তা নিয়ে যাচাই বাছাই করা শুরু করেছেন, বা যাচাই বাছাই করার এ সময় আপনি সুযোগ পাবেন। অর্থাৎ আপনি বিদেশে যাবেন না দেশে থাকবেন, চাকরি করবেন না পড়াশোনা করবেন, এই ধরনের কোনো বিষয় হতে পারে। প্রেম ভালোবাসাতে থাকবেন নাকি বিয়ে করে ঘর সংসার করবেন, এভাবে আপনি চিন্তা ভাবনা করে সঠিক বিষয়টিকে কিন্তু আপনি বেছে নিতে পারবেন। অন্যদিকে মিথুন রাশিদের হৃদয়ে শনি রাহু কেতুর প্রভাবে এক ধরনের অশুভ এনার্জি এ সময় প্রভাব ফেলবে। অবশ্য 31 তারিখের আগ পর্যন্ত এমন থাকবে, অক্টোবরের 15 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত। আবার 1 তারিখে যখন রাহু একেবারে রাশি পরিবর্তন করে ফেলবে, তারপরে কিন্তু আরেক ধরনের হতে চলেছে। তবে আপনাদের মধ্যে এক ধরনের অশুভ এনার্জি কিন্তু প্রভাব ফেলতে আমি লক্ষ্য করছি। এজন্য মাসের এ সময় অর্থাৎ অক্টোবরের 15 তারিখ থেকে নভেম্বরের 15 তারিখের মধ্যে মিথুন রাশিদের মনে বিশেষ কোনো বিষয় নিয়ে ভয় সংশয় থাকবে। এ সময় আপনার নিজের মানসিক অবস্থার যত্ন নেওয়া উচিত। কেউ আছেন যে নেশার প্রতি ঝুঁকে যেতে পারেন, কেউ আছে যে পরকীয় বিষয়ে জড়িয়ে যেতে পারেন, বা খারাপ বিপরীত লিঙ্গের সাথে আপনারা জড়িয়ে পড়তে পারেন। তো এই বিষয়গুলো থেকে নিজেকে কিন্তু দূরে রাখার চেষ্টা করুন। যদি জুয়ার নেশা হয়ে যায়, জুয়া মানে গ্যাম্বলিং, অথবা আপনার কোনো মাদক দ্রব্যের প্রতি যদি আপনাকে কেউ আকৃষ্ট করে, সেক্ষেত্রেও আপনাকে কিন্তু এই সতর্ক থাকা উচিত। আবদ্ধ হয়ে পড়ার আতঙ্কজনিত রোগ হওয়ার সম্ভাবনাও প্রবল। এমন হতে পারে আপনার মনে হতে পারে আপনি আবদ্ধ হয়ে যাচ্ছেন, একেবারে আপনার চারিপাশ আপনাকে আবদ্ধ করে ফেলছে, বা আপনি একটা অদৃশ্য দেওয়ালের মধ্যে আপনি একেবারে আটকা পড়ে গেছেন। এমন কিছু আতঙ্কজনিত মানসিক ব্যাধি হওয়ার সম্ভাবনা কিন্তু বেশ কিছু মিথুন রাশির ক্ষেত্রে ঘটবে, কারণ রাহু কেতু এই রাশি পরিবর্তন করবে এবং শনি তার এই তিনটি দৃষ্টি মিথুন রাশির কিন্তু বিভিন্ন ঘরে দিয়ে রেখেছে। তৃতীয় দৃষ্টি দিয়ে রেখেছে আপনার 11তম ঘরে, অর্থাৎ মেষ রাশিতে। এভাবে তার সপ্তম দৃষ্টি আছে, দশম দৃষ্টি আছে। আমি অত বিশ্লেষণে যাব না, কিন্তু এই যে বিভিন্নভাবে গ্রহদের, বিশেষ করে রাহু, কেতু এবং শনির বিভিন্ন দৃষ্টি, এবং রাহুর আবার তিনটি দৃষ্টি থাকে, পঞ্চম, সপ্তম, নবম। কেতুর দৃষ্টি থাকে না, এটা জ্যোতিষশাস্ত্রে এভাবে বলা আছে, কিন্তু বর্তমান মডার্ন জ্যোতিষীরা আবার কেতুরও সাতটি দৃষ্টি ধরে, থাকুক বা নাই থাকুক, সেক্ষেত্রে আপনার কিন্তু এই যে প্রভাব, এই তিনটি গ্রহ রাহু, কেতু এবং শনি, এদের যে প্রভাব, এদের এই নেগেটিভ প্রভাবে মিথুন রাশিদের বেশ কিছু এই ব্যক্তির ভিতরে হঠাৎ করে না পারার একটি বিষয় ঘটবে, যে আমি পারবো না, হেরে যাওয়ার একটি ভয় ঢুকবে বা না পারার একটি মনোভাব চলে আসবে, আবদ্ধতার একটি ভীতি তৈরি হবে যে আমি পারবো না, আমি বেরোতে পারবো না, আমি ওভারকাম করতে পারবো না, আমাকে দ্বারা হবে না, এই ধরনের একটি বিষয় তাদের ভিতরে কাজ করতে লক্ষ্য করা যাবে। এই জন্য অনেকেই অতিরিক্ত ধূমপানে আসক্ত হয়ে পড়তে পারেন। যারা সিগারেট পান করেন, মানে ধূমপান করেন, তারা দেখা যাবে যে নর্মালি হয়তো আপনি 5টা বা 10টা সিগারেট প্রতিদিন আপনি ধূমপান করতেন, এ সময় হয়তো 2 প্যাকেট 3 প্যাকেটও ছাড়িয়ে যেতে পারে। অতিরিক্ত ধূমপানে যদি আপনি আসক্ত হয়ে পড়েন, সেক্ষেত্রে বুঝবেন যে আপনাকে এই রাহু এবং কেতু পাশাপাশি শনির দৃষ্টিগুলি অত্যন্ত খারাপ প্রভাব ফেলছে। কেউ আবার হঠাৎ করে মাদকদ্রব্য ব্যবহারের দিকে ঝুঁকে পড়তে পারেন। Bangladesh এ যেমন ইয়াবা হয়, বিভিন্ন ধরনের ওই যে টেলিভিশনে দেখি বিভিন্ন ধরনের এখন উন্নত মানের ইয়ে হয়েছে, আইস বলে, বা যে আগে তো আমরা জানতাম হিরোইন প্যাথেডিন, এখন আরো অনেক কিছু হয়ে গেছে। এসবের প্রতি কিন্তু আপনাকে টেনে নিয়ে যাবে, টেনে নিয়ে যাওয়ার বা হঠাৎ করে এমন কারোর সাথে পরিচয় ঘটতে পারে যে আপনাকে সেদিকে নিয়ে যাবে। আর একবার যদি ঢুকে পড়েন তাহলে কিন্তু চিরজীবনের জন্য আপনার লাইফটা শেষ হয়ে যেতে পারে। আবার যারা বিদেশে থাকেন বা দেশেও যারা থাকেন, যেমন ইন্ডিয়াতে যারা আছেন তারা তো মদ তো অ্যাভেলেবেল। মদ বলতে আমি বলছি যে অ্যালকোহল, হুইস্কি বলুন, ওয়াইন, বিয়ার, এই যে মদ্যপানের যে একটি বিষয় আছে, অতিরিক্ত মাত্রায় মদ্যপানের জন্য, অর্থাৎ মদ পান করার জন্য শরীর খারাপ হয়ে যেতে পারে, লিভারের সমস্যা দেখা দিতে পারে, অনেকের লিভার ফুটা হয়ে যাবে, লিভার সিরোসিসের মতো ঘটনা রেয়ার কেসে এরকম অনেকের ক্ষেত্রে ঘটবে। কারণ মিথুন রাশির মানুষরা আতঙ্ক থেকে বেরিয়ে আসার জন্য এই ধরনের আসক্তিতে ঝুঁকে পড়ার সম্ভাবনা অক্টোবর মাসের মাঝামাঝিতে তৈরি হবে। অর্থাৎ 15 তারিখের পরে রাহু এবং কেতু তো রাশি পরিবর্তন করবে। তারা একটা কিছু আপনার জীবন থেকে আপনি যা অর্জন করেছেন, যেহেতু অর্জনের জায়গায় রাহু আছে 11তম ঘরে, মেষ রাশিটা মিথুন রাশি থেকে 11তম ঘর, আপনি কোনো কিছু অর্জন করেছেন, তা এটা মান সম্মানও হতে পারে, এটা কোনো অর্থ টাকা পয়সাও হতে পারে, আপনার প্রভাব প্রতিপত্তি হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এটি চলে যাওয়ার একটা ভীতি, যেটি হয়তো আপনার কাছে থাকবে না, কোনো কারণে চলে যাবে। এই জন্য মদ খেয়ে সাহস সঞ্চয় করা বা নেশার ভিতরে পড়ে থাকা, কেউ আছে যে গাঁজা এরা গাঁজা ধূমপান করবেন বা অতিরিক্ত মদ পান করবেন বা অন্য কোনো নেশাতে জড়িয়ে পড়তে পারেন। একটা মানে মানুষ যে জিনিসটা ভীতি থেকে বেরিয়ে আসার জন্য মদের সহায়তা নেয়, মদ পান করে সাহস বাড়ায়, বা মদ পান করার পরে বা বিভিন্ন নেশা করার পরে আমরা যেটা বিভিন্নভাবে জানতে পারি গবেষণার মাধ্যমে যে এটা আলাদা একটা ভ্রমের সৃষ্টি করে, যার থেকে মানুষ ভয়ের থেকে বেরিয়ে আসতে পারে। তো এই ধরনের বিষয়গুলো বেশ কিছু মিথুন রাশির ভিতরে তৈরি হবে। বিষয়টি এমন যে মিথুন রাশিরা কোনো একটি বিশেষ সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন, কিন্তু আসতে পারবেন না, কাউকে বলতেও পারবেন না, এজন্য নেশায় জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। সবাই যে নেশায় জড়িয়ে পড়বেন এমনটি বলছি না। এখানে ভালো বিষয়টি হবে যদি আপনি ভ্রমণে বেরিয়ে যান, আপনি অর্থাৎ আপাতত আপনি বাস্তবতা থেকে একটু দূরে সরে গেলেন আর কি, মানে লুকানোর মতো একটা বিষয়, এটাও একটা আপনি কাজ করতে পারেন, ভালোর ক্ষেত্রে বলছি। বাট নেশাতে যদি পড়ে যান, অনেকে আছেন যে সময় কন্ট্রাক্টারি করতেন, টাকা অনেকগুলি টাকা, 50 লাখ, 1 কোটি, 5 কোটি, 20 কোটি, 50 কোটি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বড় ঠিকাদার আছেন, ছোট ঠিকাদার আছেন, হঠাৎ করে টাকাটা আটকে যেতে পারে এবং টাকাটা না পাওয়ার একটা ভীতি তৈরি হতে পারে, একেবারে পণ্ড হয়ে যেতে পারে। তবে এসব বিষয়ে কিন্তু একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে সাহায্য করতে পারবে। সে গ্রহ নক্ষত্র, হ্যাঁ, টাকা হয়তো কিভাবে ফিরে পাবেন তা হয়তো অনেক কঠিন একটা বিষয়, যদি আপনি এভাবে আপনার টাকা পয়সা আটকে থেকে থাকে। অনেকে আছেন যে অনলাইনে গেম খেলে বা অনলাইনে কোনো কিছু করে একেবারে দেউলিয়া হয়ে যেতে পারেন, সেক্ষেত্রে হয়তো বা ফিরিয়ে আনার বিষয়টা হয়তো আপনি পারবেন না, এটা আপনার ভাগ্য, একবার চলে গেলে তো আর আসে না। কিন্তু এরপরে যে আপনি ওভারকাম করবেন, উঠে দাঁড়াবেন, সেই বিষয়ে কিন্তু আপনার গ্রহ নক্ষত্র বিচার বিশ্লেষণ করে একজন জ্যোতিষী আপনাকে বলে দিতে পারবে যে কি প্রতিকার দরকার। তো বন্ধুরা, যারা এ সময় অন্যের সহযোগিতা নেবেন তারা খুব সহজে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। আপনার শুভাকাঙ্ক্ষী হতে পারে, কোনো মানসিক ডাক্তার হতে পারে, বা আপনি কাউন্সিলিং করতে পারেন কারোর সাথে, জ্যোতিষী হতে পারে, ধর্মগুরু হতে পারে, আধ্যাত্মিক কোনো ব্যক্তি হতে পারে, অভিজ্ঞ কোনো ব্যক্তি হতে পারে, আপনার মা বাবা হতে পারে, বা কোনো সিনিয়র পার্সন হতে পারে। তাদের আপনি সহযোগিতা চাবেন, বুদ্ধি দিয়ে হোক বা টাকা পয়সা দিয়ে হোক, তারা আপনাকে সাহায্য করবে, আপনি সহজে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু মিথুন রাশির বেশিরভাগ মানুষের মনে বিষয়গুলো গোপন রাখার একটি প্রবণতা তৈরি হবে। এই যে আপনি টাকা মার খেয়ে গেলেন বা আপনার ভিতরে যে ভীতি তৈরি হয়েছে, আপনি এটা কাউকে বলতে চাইবেন না বা বলার ভাষা খুঁজে পাবেন না। হয়তো আপনি চিন্তা করবেন যে আমি বললে বা আপনি বলার পরেও মানুষ না বুঝতে পেরে হয়তো হাসাহাসি শুরু করে দিবে, আপনাকে উপহাস করতে পারে। এই জন্য আপনি আরও পিছিয়ে যাবেন, আপনি বলতে চাইবেন না, আপনার ভিতরে একটি লুকিয়ে রাখার প্রবণতা তৈরি হবে, যার জন্য সহযোগিতা না পাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। কারণ আপনি বুঝিয়ে সাজিয়ে গুছিয়ে এ সময় বলতে পারবেন না। আপনার বাচন মানে কথাবার্তার উপরে রাহু এবং কেতু প্রভাব ফেলবে, শনি প্রভাব ফেলবে, যার জন্য আপনি না বলে আরো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। এরপরে বন্ধুরা, যখনই রাহু এবং কেতু 31 তারিখে রাশি পরিবর্তন করে চলে যাবে, এরপরে শনি আবার নভেম্বরের 4 তারিখে মার্গী হবে, তখন হঠাৎ করেই মিথুন রাশিদের পরিস্থিতি 180 ডিগ্রি পরিবর্তন হয়ে আসবে। যেসব ভয় ভীতি আপনার ভিতরে ছিল তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, আপনি একটা পথ পাবেন। এতদিন তো আপনি পথ পাচ্ছিলেন না, আপনি যদি পথ না পেয়ে থাকেন এতটুকু নিশ্চিত থাকেন নভেম্বরের 4 তারিখের পরে আপনি একটা পথ পেয়ে যাবেন, পরিষ্কারভাবে আপনি সে পথটি দেখতে পারবেন। হঠাৎ করে আলো দেখতে পাবেন যে হ্যাঁ, ওই মাথায় আলো আছে, সুড়ঙ্গের যেমন লাস্ট মাথায় আলো থাকে যে সুড়ঙ্গ, ওখানে তখন তো মানুষ সেই সুড়ঙ্গ থেকে বেরিয়ে আসতে পারে। সুড়ঙ্গের একেবারে ভিতরে যখন থাকে তখন তো আলো থাকে না, তখন হাতড়ে হাতড়ে চলতে হয় যদি আপনার কাছে মশাল না থাকে, টর্চ লাইট না থাকে বা আলো না থাকে। এখন তো মোবাইলেও আপনার ফ্ল্যাশ লাইট থাকে, যদি না থাকে আর কি, সেক্ষেত্রে তো আপনাকে হাতড়ে হাতড়ে আসতে হবে। তো যখনই আপনি এসে দেখবেন যে একটা মাথায় আলো দেখা যাচ্ছে, তখন কিন্তু বেরিয়ে আসাটা সহজ হয়ে যায়। তো এই ধরনের একটি বিষয় কিন্তু ঘটবে 4 তারিখের পরে, 180 ডিগ্রি পরিবর্তন আসবে মিথুন রাশিদের জীবনের চলার পথে। তো যেসব বিষয়গুলো মিথুন রাশিরা আটকে ছিলেন, যেসব বিষয়তে আটকে ছিলেন এবং আপনারা ধৈর্য ধরে ছিলেন যে কোনো একদিন আমি এটা পারবো, ধৈর্য ধরে অপেক্ষা করছিলেন, তাদের সেই আটকে থাকা বিষয়গুলো নভেম্বরের 4 তারিখের পরে অধিকাংশই সচল হবে। আপনার যে অচল অবস্থা ছিল এটি শেষ হবে। এছাড়াও মিথুন রাশির অসংখ্য মানুষের এই সময় স্কিল ডেভেলপ করার মতো শর্ট কোর্স অথবা লং কোর্সে ভর্তি হওয়ার সফলতা পাবেন। যদি আপনারা আগে থেকেই ভর্তি হয়ে থাকেন, নভেম্বরের 4 তারিখের পরে কিন্তু অনেক সফলতা পাবেন। যদি আপনারা নভেম্বরের আগ পর্যন্ত মাথায় কোনো কিছু ঢুকছে না, হয়তো আপনি গ্রাফিক ডিজাইন শিখতে গিয়েছেন বা ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্ট বা ডিজাইন আপনি শিখতে গিয়েছেন, যে আপনি কোনো ফ্রিল্যান্সারের কোনো কাজ করবেন বা ভিডিও এডিটিং, প্রথমে দেখবেন কি যাওয়ার পরে মাথার এদিক ওদিক দিয়ে চলে যায়, মাথার ভিতর ঢুকাতে পারেন না, আরে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে বুঝতে পারছেন না। এটা এরকম হয়। আমিও ইউটিউব চ্যানেল খোলার আগে আমিও ভিডিও এডিটিং শিখতে যাই, প্রথম প্রথম বুঝতাম না, কিন্তু এখন মোটামুটি অত এক্সপার্ট না হলেও মোটামুটি বুঝি। ঠিক তেমনি আপনি মিথুন রাশির জাতক বা জাতিকা হলে যদি এরকম কোনো শর্ট কোর্সে আপনি ভর্তি হয়ে থাকেন, নভেম্বরের 4 তারিখে কিন্তু ভালো সফলতা পাবেন, অনেক কিছু আপনি বুঝে উঠবেন। এছাড়াও যারা অক্টোবরের মাঝামাঝি সময় থেকে গোপন বিষয়গুলো শুরু করেছিলেন, সেসব বিষয়গুলোতে অগ্রগতি নভেম্বরের 4 তারিখের পরে উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে। গোপন যে কোনো কিছুই হতে পারে। আমি যখন এরকম শিখতে যাই, যেমন গ্রাফিক্স ডিজাইন অথবা ওয়েবসাইট ডেভেলপমেন্ট বা ওয়েবসাইট ডিজাইন এবং ভিডিও এডিটিং, আমি কাউকে বলিনি, কারণ বলার প্রয়োজন পড়ে না, কারণ একটা বিশেষ বয়সে আমি শিখতে যাচ্ছি, তো আমি শিখে নিজের কাজ নিজেই করেছি। তো এরকম আমি দেখছি যে মিথুন রাশিরা এই ধরনের কাজ করবেন। তো বন্ধুরা, বিশেষ করে গোপন কর্ম, বিবাহ চুক্তি, পড়াশোনা এসব বিষয়ে মিথুন রাশিদেরকে গভীরভাবে জড়িয়ে পড়তে লক্ষ্য করা যাবে। আপনি বিয়ে করবেন, হয়তো এই সময় কাউকে জানাবেন না। আপনি কোনো বিজনেস শুরু করেছেন, হয়তো কাউকে জানাবেন না। আপনি উবার পাঠাও চালাচ্ছেন, আপনি এই বিষয়টা কাউকে জানাতে চাবেন না। আপনি নিজের উন্নতি নিজেই করতে চেষ্টা করবেন এবং কাউকে আপনি বিষয়গুলো না জানিয়ে থাকতে চাইবেন। অন্যদিকে কিছু মিথুন রাশির মানুষরা গোপনে কারো বিরুদ্ধে কিছু করতে এই সময় লক্ষ্য করা যাবে। হয়তো কোনো ষড়যন্ত্র করতে পারেন, না হলে কারো উপকার গোপনে করতে পারেন। গোপনে হয়তো কেউ উপকার করবেন, কেউ হয়তো গোপনে কারো ক্ষতি করবেন। এটা এক একজনের জন্য এক এক রকম হবে। অন্যদিকে কিছু মিথুন রাশির মানুষরা গোপন কর্ম, গোপন প্রেমে জড়িয়ে পড়তে পারেন।
অথবা আপনি নেশা জাতীয় কোনো কিছুতে জড়িয়ে পড়তে পারেন, না হলে গোপনে কারো প্রতি প্রতিশোধ নেওয়ার যে কোনো কিছুই হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। গোপনে কিছু করার একটি বিষয়, কারোর জন্য বিষয়টা ভালো, কারোর জন্য বিষয়টা খারাপ। কেউ নিজের উপকার করবেন, অন্যের উপকার করবেন, কেউ নিজের ক্ষতি করবেন, অন্যের ক্ষতি করবেন, এমনটি এখানে হবে। এছাড়াও নভেম্বরের 4 তারিখের পরে মিথুন রাশিদের জীবনে পুরনো কোনো প্রেম, ভালোবাসা অথবা কোনো সমস্যা, না হলে কোনো কর্ম অথবা সংঘাত সংঘর্ষ জীবনে ফিরে আসার যোগ তৈরি হবে। আমি আবারও বলে রাখি, এটা কারোর জন্য ভালো হবে, কারোর জন্য খারাপ হবে, কিন্তু বিষয়টা হচ্ছে যে পুরনো কোনো কিছু ফিরে আসবে। এটি ভালোও হতে পারে, খারাপও হতে পারে, সংঘর্ষের ব্যাপারও হতে পারে, অথবা আপনাকে পুরনো চাকরিতে ফিরিয়ে নেওয়ার ব্যাপার হতে পারে, পুরনো প্রেম ফিরে আসতে পারে, না হলে পুরনো প্রেম ফিরে এসে আপনাকে সংঘাতের ভিতরে ফেলতে পারে। বিষয়টি এক এক মিথুন রাশির ক্ষেত্রে এক একভাবে প্রভাব ফেলবে। এটি নির্ভর করে ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং আপনার পারিপার্শ্বিক অবস্থার উপরে। অল্প কিছু ক্ষেত্রে বিচ্ছেদ ঘটে যাওয়া সম্পর্কের পুনর্জন্ম ঘটবে, যা অসংখ্য মিথুন রাশির জীবনে শুভ বলে বিবেচিত হবে। আপনার জীবনে যদি এমন কিছু হয়, বিচ্ছেদ হয়ে যাওয়া পুরনো কোনো বন্ধু বা আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, এক্স হাজব্যান্ড বা ওয়াইফ বা প্রেমিক বা প্রেমিকা, না হলে আপনার শুভাকাঙ্ক্ষী, সে যদি বিচ্ছেদ হয়ে যাওয়ার পরে পুনরায় ফিরে আসে, সেক্ষেত্রে কিন্তু শুভ হবে। অন্যদিকে মিথুন রাশিদের জীবনে এমন কিছুর পুনর্জন্ম ঘটবে যা খুব আনন্দের হবে, পুনরায় বিদেশ গমনের মতো ব্যাপার হতে পারে, সন্তান প্রাপ্তি, পুনরায় আপনার প্রথম সন্তান ছিল, পুনরায় আরেকজন সন্তান প্রাপ্তির মতো বিষয় ঘটতে পারে, ব্যবসা ফিরে পাওয়া বা আপনার ব্যবসাটি একেবারে বসে গিয়েছিল, হঠাৎ করে আপনি ব্যবসাটাকে আবার দাঁড় করাতে পারবেন, এ ধরনের বিষয় এই কিন্তু নভেম্বরের 15 তারিখ পর্যন্ত হওয়ার সম্ভাবনা তৈরি হবে। তবে এই পুনর্জন্ম নেওয়ার বিষয়টি যাই হোক না কেন, তা নভেম্বরের পরে সংগঠিত হলে মিথুন রাশিরা অফুরন্ত রোমান্টিকতা অনুভব করবেন। এখানে ভালোবাসা, প্রেম, ভালোবাসা এমন হতে পারে আপনার পুরনো ব্যবসাটা আপনি রেস্টুরেন্ট ছিল, সেটা হয়তো 2 বছর বন্ধ ছিল, আপনি পুনরায় তা ওপেন করলেন, দেখবেন যে সেখানে পুরনো আপনার যেই সেই কাস্টমাররা ছিল তারা ফিরে আসছে, তারা আপনার প্রতি একটা মানে এক ধরনের রোমান্টিকতা এখানে। হ্যাঁ, পুরনো কাস্টমার এসে আপনাকে সেই দেখেন, প্রেম ভালোবাসা তো এক ধরনের জিনিস, হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা, প্রেমিক প্রেমিকার ভালোবাসা, আবার কিন্তু দোকানদারের সাথে কাস্টমার মানে রেস্টুরেন্ট মালিকের সাথে কাস্টমারের কিন্তু এক ধরনের ভালোবাসা থাকে। সেখানেও কিন্তু বেশ কিছু অনেক ধরনের কথা যে তারা অনেক দিন ধরে অপেক্ষা করেছিল আপনার এটা কবে খুলবে, কবে তারা আসবে, এই ধরনের একটি রোমান্টিকতা বা অ্যাডভেঞ্চারমূলক একটা বিষয় তৈরি হবে, যা রোমাঞ্চকর একটা অনুভূতি আপনার ভিতরে এনে দেবে। আপনি হয়তো অবাক হয়ে যাবেন যে 2 বছর পরে এই কাস্টমারগুলি এসে আপনাকে ঠিকই মনে রেখেছে এবং তারা আপনার এই রেস্টুরেন্টে বা আপনার দোকানে আবার ফিরে এসেছে। এই বিষয়টা আমি একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। নভেম্বরের 4 তারিখের পরে মিথুন রাশির কাছে কোনো বিশেষ ব্যক্তি অতীতের কোনো কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করতে পারে। সে অতীতে হয়তো আপনাকে ভুল বুঝেছিল বা আপনার ক্ষতি করেছিল বা এমন কিছু করেছিল যা তার ঠিক হয়নি, সে সেই জন্য কিন্তু আপনার কাছে ক্ষমা চাইতে আসতে পারে। যাদের ক্ষেত্রে এমনটি হবে তাদের জীবনে রোমান্টিকতা এবং ভালোবাসার পরিমাণ কয়েক গুণ বৃদ্ধি পাবে। এটি আপনার প্রাক্তন প্রেমিক প্রেমিকাও হতে পারে। মনে রাখবেন, ভাগ্য স্থানে শনি মার্গী হওয়ার পরে অসংখ্য মিথুন রাশির জীবনে নভেম্বরের 4 তারিখের পরে অভূত পূর্ব শুভ সূচনা, এই ভাগ্যের যে শুভ উদয়, এটি কিন্তু আমি লক্ষ্য করছি যে মিথুন রাশিদের কিন্তু ভাগ্যের শুভ উদয় ঘটবে। কারণ নবম স্থানে কুম্ভ রাশিতে শনি অর্থাৎ ভাগ্যপতি সে মার্গী হচ্ছে। তো বন্ধুরা, যারা খুব কষ্টে আছেন, যারা খুব দুঃখে কষ্টে আছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা দশমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এই জ্যোতিষশাস্ত্রে, বৈদিক জ্যোতিষশাস্ত্রে মিথুন রাশিদের জন্য দশমুখী রুদ্রাক্ষ হাইলি রেকমেন্ড করা হয়েছে। এই দশমুখী রুদ্রাক্ষ মিথুন রাশির উপরে যত ধরনের নেগেটিভ এনার্জি আছে তা দূর করে দেয়। এছাড়া আপনার মিথুন রাশি হলে আপনি পান্না পড়তে পারেন, ক্ষেত্র বিশেষে নীলা পরা যায়, ক্ষেত্র বিশেষে জারকন পাথর বা জিরকন, হোয়াইট জিরকন পরা যায়। কেউ জিরকন বলে, কেউ জারকন বলে, একই জিনিস। ইংলিশে স্পেল হবে ZIRCON, zircon বা জারকন। তো আপনারা এটি ব্যবহার করে দেখতে পারেন, প্রভূত উন্নতি পাবেন। তবে রত্নপাথরের ব্যাপারে আমি বলে রাখি, নীলা তো অবশ্যই, এছাড়া আপনি পান্না বা আপনি হোয়াইট জিরকন এগুলি ব্যবহার করার সময় অবশ্যই কতটুক ধারণ করবেন এবং আদৌ এগুলি আপনি ব্যবহার করতে পারেন কিনা তা একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে জেনে নিলে ভালো রেজাল্ট পাবেন। আর যদি না জেনে এমনি এমনি পড়েন তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে, সাইড এফেক্ট হয়ে আপনার ভালোর জায়গায় খারাপ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।